আর বিআই মশাই বাড়িতে আছে?
হ্যাঁ বিআই মহাশয়, আমি বাড়িতে আছি। আসুন বিআই মহাশয়, আসুন, গ্রহণ করুন।
বিআই মশাই, আমি বসতে আসিনি বিআই মশাই, আমি এসেছি আপনার কথা মতো ওই সাঁওতালি মর্মে লোহার বাসর ঘর নির্মাণ করেছি।
হ্যাঁ, তাহলে
এবার এবার বিয়েতে রাজি হয়ে যান বিআই মশাই।
ও আচ্ছা, তাহলে সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘর বেঁধেছ, ঠিক আছে।
হ্যাঁ বিআই মশাই।
আমার আরো তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্নের যদি উত্তর দিতে পারো তাহলে আমার মেয়ের বিবাহ দেব আপনার প্রাসাদে, নইলে আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ হবে না।
ঠিক আছে বিআই মশাই, বলুন কি প্রস্তাব আছে?
দেখুন বিআই মহাশয়, আপনার বাড়ি হইতে আমার বাড়ি পর্যন্ত রাস্তার দুই পাশে যদি সিঁদুরের জাঙ্গাল দিতে পারো তাহলে আমি মেয়ে বিবাহ দিব, নচেত আমার মেয়ে কোনোদিনও আপনার ঘরে বিবাহ দিব না।
হ্যালো
বলে তাই মহাশয়, আমার পিতা কি দাবি করেছে?
বলো মা বেহুলা, তোমার পিতা আমার কাছে দাবি করেছে আমার বাড়ি হইতে তোমার বাবার বাড়ি পর্যন্ত যদি সিঁদুরের জাঙ্গাল দিতে পারি তাহলে রাজি, নচ্ছেদেন না রে মা।
এ কি বলছেন তাই মহাশয়? আপনি সদাগর মানুষ, আপনি কিছু সিঁদুর দিতে পারবেন না?
অবশ্যই পারবো মা।
আর ব্যাগে সিঁদুর আমি বেহুলা দেব, তবে আমি এতে রাজি হয়ে যান।
দেখুন বিআই মহাশয়, আমার আরো একটি শর্ত আছে।
আচ্ছা বলো।
দেখুন বিআই মহাশয়, আপনার বাড়ি হইতে আমার বাড়ি পর্যন্ত রাস্তার দুই সাইডে যদি কাপড়ের কান্ডারে দিতে পারো তাহলে আমি এই বিয়াতে রাজি, নচেত আমি এই বিয়াতে রাজি নয় বিআই মহাশয়।
অবিহিয়াই
বলে তাই মাসি, আমার পিতা আবার কি দাবি করেছে?
বলো মা বেহুলা, তোমার পিতা আমার কাছে দাবি করেছে, আমি যদি আমার বাড়ি হইতে তোমার বাবার বাড়ি পর্যন্ত যদি কাপড়ের কান্ডা দিতে পারি তাহলে রাজি, নচেত না রে মা।
এ কি বলছেন তাই মাসি?
আরে মা,
আপনি সদাগর মানুষ, আপনি কিছু কাপড় দিতে পারবেন না?
অবশ্যই পারবো মা।
আর বাকি কাপড় আমি বেহুলা দেব। চুপ কর পিতা, মেয়ের বোধ পড়েছে চোখে দেখেন না?
মশাই
দেখুন ব্যয় মহাশয়, আমার আর একটি শর্ত আছে।
বলো।
দেখুন ব্যয় মহাশয়, আপনাকে আড়াই মুষ্টি লোহার কালাই দেওয়া হবে। এই লোহার কালাই যদি আপনি চাবিয়ে খায় আমাকে দেখাতে পারেন তাহলে আমার মেয়েকে বিবাহ দেব, নচেত আমার মেয়েকে বিবাহ দিব না ব্যয় মহাশয়।
বলে তাই মশাই, আমার পিতা আবার কি দাবি করেছে?
বলো মা, তোমার পিতা আমার কাছে দাবি করেছে, আমি যদি আড়াই মুষ্টি লোক কালাই চাবিয়ে খেতে পারি তাহলে রাজি, নচেত না রে মা।
এ কি বলছেন তাই মশাই?
হ্যাঁ রে মা,
এদের সতী সাবিত্রী কন্যা ছাড়া এই লোহার কালাই সিদ্ধ করতে পারে না।
ঠিক আছে মা।
আমি যদি এই লোহার কালাই সিদ্ধ করে দিই, আপনি কি আমার পিতার সামনে খেতে পারবেন না?
পারবো না কেন, সিদ্ধ করলে তো নরম হয়ে যাবে, আমি তো অবশ্যই খেতে পারবো।
তবে ঠিক আছে, আমার পিতাকে নিয়ে একটু সাইডে যান, আমি লোহার কালাই সিদ্ধ করে দিই।
ঠিক আছে মা, এই তোমায় লোহর কালাই দিলাম। মশাই একটু আমরা আড়ালে যান।
আরে আরে মুষ্টি লোহরে কালা সীতা করব আমি রে। আরে অষ্টগা।